সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকে। যতক্ষণ না পর্যন্ত তার দোয়া কবুল করা না হয় ততক্ষণ পর্যন্ত আরশে আজিম কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ তাআলার আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকির পাঠ করতে থাকে, সঙ্গে সঙ্গে এই জিকিরের আওয়াজ আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে গিয়ে ধাক্কা দেয়, যার কারণে আরশে আজিম কাঁপতে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই নূরের খুঁটির অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, ও খুঁটি, তুমি কাঁপছো কেন? তখন খুঁটি বলে, আল্লাহ গো, আপনার এক বান্দা, আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকির পাঠ করছে, যার কারণে আমি খুঁটি কাঁপছি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপা বন্ধ করে দাও। খুঁটি বলে, আল্লাহ গো, আমি আমার কাঁপা অতক্ষণ না পর্যন্ত বন্ধ করতে পারবো যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার এই বান্দাকে, তুমি তোমার এই বান্দিকে ক্ষমা করে দিবা। আল্লাহ আকবার। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন। এজন্য এই জিকিরটি হলো সর্বশ্রেষ্ঠ জিকির। এই জিকির পাঠ করলে আসমানের সমস্ত দরজাগুলো খুলে যায়। এই জিকির পাঠ করলে আরশে আজিমের সমস্ত পর্দাগুলো উঠে যায়। আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আয় আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিক্ষা দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করতে পারি, যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে বেশি বেশি স্মরণ করতে পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার সম্পর্কে বলেছেন, সাত আসমান এবং সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি এই জিকিরটি রাখা হয়, তাহলে এই জিকিরের পাল্লাই বেশি ভারী হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, এই জিকিরের আমল করে আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার চাওয়াটাকে পূরণ করে দেন। কোনো দোয়া যদি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল আর মঞ্জুর করে নেন। এত বড় শক্তিশালী, পাওয়ারফুল, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ আজকের এই জিকিরটি। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা অনেকেই আছেন অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অনেক টাকার ঋণ হয়ে গিয়েছেন, কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না। আমি বলবো আজকের এই জিকিরটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাহাড় সমান ঋণও যদি থাকে, সেই ঋণকে কুদরতিভাবে গাইবী সাহায্যের মাধ্যমে আপনার সকল ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা অনেকেই আছেন অভাব অনটনের মধ্যে, আজকের এই জিকিরের আমলটি করুন, আপনাদের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। চতুর্দিক থেকে গায়েবি রিজিক আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন এবং যেদিকে যাবেন সেদিকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করবেন। এবং প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের যাদের সন্তান হয় না, অনেক রকম চিকিৎসা করেছেন, ট্রিটমেন্ট করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না, তাহলে আজকের এই স্পেশাল জিকিরের আমলটি করে আপনি আল্লাহর কাছে নেককার সালেহ সন্তান চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন সন্তান দান করবেন যে সন্তানের কারণে আপনি দুনিয়াতে উপকৃত হবেন এবং পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কল্যাণকামী করবেন ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই এই জিকিরের আমলটি আজকের এই দিনে মিস করবেন না। এবং প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা অনেকেই বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ ভালো একটা ভিসা খুঁজতেছেন, কিন্তু ভালো উন্নত মানের ভিসা আপনি পাচ্ছেন না। অনেকে চাকরি খুঁজছেন, বেকার বসে আছেন, কিন্তু কোনো আপনার চাকরি হচ্ছে না, বিভিন্ন কারণে আপনার চাকরি হয় না। আমি আপনাদেরকে বলবো, আপনার যে কোনো সমস্যা নিয়ে আজকের আমলটি করে আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করুন, দোয়া করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আপনারা এই আমলটি ফজরের পরে করতে পারেন বা আপনারা মাগরিবের পরেও এই আমলটি করতে পারেন, অথবা সকাল বিকাল চাইলে দুই বেলাও এই আমলটি করতে পারেন। আর সব থেকে উত্তম হবে, ভালো হবে আপনারা যদি শেষ রাতে উঠে কষ্ট করে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলগুলো করতে পারেন, এই জিকিরটা যদি পাঠ করতে পারেন। কারণ ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একেবারে নিকটে চলে আসেন। আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের কার কি প্রয়োজন, কার কি সমস্যা আমার কাছে বলো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমাদের সকল পেরেশানি, দুঃখ, কষ্ট, হতাশা দূর করে দিব। এজন্য শেষ রাতে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করতে পারলে সবচাইতে বেশি উত্তম হবে। এছাড়া আপনারা সকাল বিকাল যে কোনো সময় করতে পারবেন। তাহলে এই আমলটি করার জন্য 1 নম্বরে আপনারা একবার নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এই যে নামাজের দুরূদ আছে এটা একবার পাঠ করবেন। তারপরে 2 নম্বরে আপনারা একবার ইস্তিগফার পাঠ করবেন। এই ইস্তিগফারটি বিশেষ করে পাঠ করার চেষ্টা করবেন। সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনারা একবার পাঠ করবেন। তারপরে 3 নম্বরে আপনারা দোয়ায়ে ইউনুসটা পাঠ করবেন, কারণ দোয়ায়ে ইউনুস পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার বিপদ মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে, বিপদ বালা মুসিবত থেকে কিন্তু আপনাকে হেফাজত করবেন, আপনাকে রক্ষা করবেন, সমস্ত বিপদ আপনার থেকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য দোহায়ে ইউনুস এটা আপনারা 11 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোহায়ে ইউনুসটা 11 বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ সেই জিকিরটি পাঠ করবেন, যে জিকির পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সেই বিশেষ নূরের খুঁটি আপনার জন্য কাঁপতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনাকে ক্ষমা করা না হবে, আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করা না হবে। সেই জিকিরটি আপনারা 99 বার পাঠ করবেন। সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি 99 বার পাঠ করবেন। এরপরে সর্বশেষ একবার আপনারা পুরাটা বলবেন এইভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করে আপনারা বুঝতে পেরেছেন। তারপরে সর্বশেষ দুহাত তুলে মুনাজাত করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আপনার সমস্যার কথাগুলো তুলে ধরবেন। ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে। যে দোয়া করবেন, যা কিছু চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই একটি আমল করার তৌফিক দান করুন, আমিন।